মানে কমপক্ষে কুড়ি ইঞ্চি ডিস্টেন্সে রেখে দিয়েছে, যেটা হবে তোমার দশ ইঞ্চি দেওয়ার নিয়ম, এর থেকে এক ইঞ্চি বেশি এইটা হবে। এর এর থেকে সব জালি কাজ করে গেছে, পার্টির পছন্দ হয়নি, তাই আজকে আমরা এসেছি। এই যেগুলো এক্সট্রা কভার লাগিয়েছে সব বেঁকা লেগিয়েছে, কোনোটা সোজা নেই। এর প্রবলেম পরবর্তীকালে প্রবলেম হবে, দেখতে সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর বাথরুম নতুন করে কনসিল হচ্ছে, এখানে থ্রি ইন ওয়ান মিক্সার লাগানো হবে।
তো বন্ধুরা, আগে যে আমরা একটা কনসিল খুলেছিলাম, তো সেই কনসিলটা খোলার পরে আমরা এখন থ্রি ইন ওয়ান মিক্সার লাগিয়েছি। আগেরটা অন্য মিস্ত্রি করেছিল আর এটা আমরা করলাম। হ্যাঁ, এটা থ্রি ইন ওয়ান মিক্সার। তো দেখুন আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, আগের গেট আপটা কেমন ছিল বাথরুমের আর এখনের গেট আপটা কেমন হয়েছে, এটা আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করবেন। ধন্যবাদ।